আসসালামু আলাইকুম। একটা ব্যতিক্রম জিনিস ঘটে গেছে দরদ রিলিজের আগ থেকে দরদ রিলিজ পর্যন্ত দুই দিনের মধ্যে। বিষয়টা অনেকে খেয়াল করেছেন, অনেকে খেয়াল করেন নাই। তো আজকে সেটা নিয়ে একটু আপনাদের সঙ্গে কথা বলতে চাই। দরদ নিয়ে আলগা দরদ এভাবে বলা যেতে পারে, অথবা দরদ নিয়ে দরদ দেখানো এভাবে বলা যেতে পারে। এখন বলা যেতে পারে, তখন না। কেন বলছি সেটা বলি। আপনারা দেখেছেন যে দরদ যেদিন রিলিজ হবে তার আগে দীপঙ্কর দীপন, সঞ্জয় সমাদ্দার, আরিফিন শুভ, সাইমন সাদিক সহ অসংখ্য নায়ক, নায়িকা, পরিচালক ফেসবুকে দরদের পোস্টার দিয়ে দরদকে শুভকামনা জানিয়েছে। দেখেন, কথাটা বোঝার চেষ্টা করেন। তারা সবাই দরদের পোস্টার দিয়ে দরদকে শুভকামনা জানিয়েছে, কিন্তু তাদের কারো ওয়ালে দরদ নিয়ে একটা কথা লেখা দেখলাম না যে আমি দরদ দেখেছি, আপনারা দরদ দেখুন, দরদ ভালো লেগেছে, দরদটা দেখতে যান। ওই যে শুভেচ্ছা দিয়ে একটা দায় সারা কাজ সারলো, ওই পর্যন্তই। আমরা নিজেরা যদি নিজেদের সিনেমা না দেখি, আমরা নিজেরাই যদি নিজেদের সিনেমাকে প্রমোট না করি, নিজেরাই যদি নিজেদের সিনেমার হলে দেখতে না যাই, তাহলে আমাদের সিনেমা আরেকজন দেখবে, এইটা ওই ডিরেক্টর বা ওই অ্যাক্টররা ভাবে কি করে? এটা খুব স্বাভাবিক। এই প্র্যাকটিসটা নাই আমাদের দেশে, অন্য অন্য দেশে আছে কিনা আমি জানি না, আমাদের অন্য অন্য দেশেও হয়তো নাই। কারণ আমি দেখছি একটা জিনিস, প্রত্যেকটা হিরো আরেকটা হিরোকে জেলাস করে, প্রত্যেকটা ডিরেক্টর আরেকটা ডিরেক্টরকে জেলাস করে, প্রত্যেকটা নায়িকা আরেকটা নায়িকাকে জেলাস করে। অন্তত সিনেমা প্রচারের ক্ষেত্রে, সিনেমা দেখার ক্ষেত্রে। আমি যখন পোড়ামন দুই সিনেমাটা করলাম, তখন অনেক শিল্পীকে আমি বলেছিলাম যে একটা বাইট দেন আমার মোবাইলে, আপনারা শুট করবো, একটা বাইট দিবেন পোড়ামন দুইয়ের শুভকামনা জানিয়ে। এবং তারা গড়িমসি করে সবাই এড়িয়ে গেছে, একদম কেউ, not a single artist আমাকে সেই বাইট দিল না। বললো তারা তাদের মতো করে দিবে, হাবি যাবে এসে, কিন্তু তারা কেউ পোড়ামন দুইয়ের সময় সেই বাইট দেয় নাই। যখন পোড়ামন দুই সাকসেসফুল হলো তখন কিন্তু তারা প্রশংসা করলো, এই পর্যন্তই। এখন যখন দেখছে যে shakibkhan ছাড়া কোনো গতি নাই, সিনেমা বানাইলে জীবনে একটা সিনেমা অন্তত shakibkhanের নিয়ে বানাইতেই হবে, শাকিব খান ছাড়া সিনেমা বানাইয়া কোনো ফায়দা নাই, শাকিব খান ছাড়া সিনেমা বানাইয়া পকেটের টাকা উঠাইতে পারতেছি না, শাকিব খান ছাড়া সিনেমা বানাইয়া আলোচনায় আসতে পারতেছি না, শাকিব খানের শিডিউল পাইতেছি না, শাকিব খানের নজরে আসতে পারতেছি না, শাকিব খানের আশেপাশে যাইতে পারতেছি না, শাকিব খানের সিনেমায় কাজ করতে পারতেছি না। বাস করো পোস্ট। কিন্তু সেই পোস্টটা এই পর্যন্তই কেন থেমে যায়? সেই পোস্টটা এখানেই কেন থেমে যায় যে সে শুধু সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা পোস্ট দিল যে অনন্য মামুন অনেক কষ্ট করেছে দরদ সিনেমার জন্য, অনন্য মামুনের জন্য হলেও দরদ সিনেমাটা দেখুন, এইটুকুনি শেষ। একটা এই যে শুক্রবার গেল, শনিবার গেল, রবিবার গেল, আজকে সোমবার, এই তিন দিনে তারা এই বন্ধের দিন সহ, এখন তো ওয়ার্কিং ডে, এই তিন দিনে তারা সিনেমা দেখার সুযোগ পায় নাই। এবং আমি শিওর আগামী চার দিনেও তারা এই সুযোগ পাবে না। সিনেমা হল থেকে সিনেমা নেমে যাওয়া পর্যন্ত এই সুযোগ তারা পাবে না। তারা এত ব্যস্ত, অথচ তাদের হাতে কোনো কাজ নেই। তারা এত ব্যস্ত, তাদের হাতে কোনো সিনেমা নাই, কিন্তু তারা সিনেমা হলেও নেই। দেখেন বিষয়টা যদি এরকম হয় যে শাকিব খানের সিনেমাটা দেখবার জন্য এই যে অনেক হিরোরা দেখি গ্যাং, একটা গ্যাং বানায়, গ্যাং বানায় সেই গ্যাংরা কি করে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, দৌড়ে বেড়ায়, হাতি ঝিলে মারামারি করে, বাসায় দাওয়াত করে, খাওয়া দাওয়া করে, পার্টি করে, সেগুলোর আবার ছবি দেয় সোশ্যাল মিডিয়ায়। তারা কিন্তু একসঙ্গে সেলিব্রেট করে, একসঙ্গে বসে বসে আড্ডা দেয়, খুনসুটি করে, গসিপিং করে, সবকিছুই হয়। কিন্তু এই টিমটা একসঙ্গে কখনো কোনো হলে গিয়ে আরেকজনের ছবি দেখে না। এই টিমটা একসঙ্গে এরকম কখনো কি হয়েছে যে কোনো প্রিমিয়ার শো ছাড়া পনেরো থেকে বিশ জন টপ লেভেলের সেলিব্রিটি একটা সিনেমা হলে সিনেমা দেখতে গেছে সলা পরামর্শ করে? এরকম কোনো ঘটনা আপনাদের জানা থাকলে আমাকে জানাবেন, আমার জানা নাই। ইভেন আমি এমনও দেখছি যে নিজে সিনেমায় অভিনয় করেছি, নিজের সিনেমা, আমি একেবারে নাম ধরে বলি, মীর সাব্বির রাত জাগা ফুল একটা সিনেমা বানিয়েছিল, ভালোই গেছে, মমতাজের গান ছিল, খারাপ যায়নি, মীর সাব্বিরই মূল ক্যারেক্টার। তো ওই সিনেমাটার জন্য তারা একটা হোয়াটসঅ্যাপ টিম করলো, টিম করে তারা প্ল্যান করলো যে এই টিমটা বিভিন্ন হলে যাবে, গিয়ে সিনেমা দেখবে একসঙ্গে। সেই টিমে ওই সিনেমার প্রত্যেকটা কলাকুশলী অ্যাটেন্ড করলো না, ওই সিনেমার টেন পার্সেন্ট কলাকুশলী অ্যাটেন্ড করলো না যারা নিজেদের সিনেমায় কাজ করে। অর্থাৎ আমরা একটা সিনেমায় অভিনয় করার পরে সেই সিনেমার প্রতি যখন সিনেমার পেমেন্ট আমরা পেয়ে যাই, ম্যাক্সিমাম শিল্পীরা আমি দেখছি, ম্যাক্সিমাম শিল্পী, কলাকুশলী, এভরিওয়ান, তারা আর ওই সিনেমাকে ওন করে না।
এরকম একটা সিনেমা বের করা কষ্টকর হবে, শাকিব খানের সিনেমা ছাড়া একটা সিনেমা বের করা কষ্টকর হবে যেই সিনেমাটা ওই সিনেমা সংশ্লিষ্ট সবাই দেখছে। সাপোজ আমি আমার সিনেমার কথাই বলি, ধরেন সুরঙ্গ করেছি আমি, সুরঙ্গ সিনেমাটা আমি করেছি। এই সুরঙ্গ সিনেমার মিনিমাম পাঁচ থেকে দশ জন লোক বের করা যাবে তারা সুরঙ্গ সিনেমা দেখে নাই। কারণ একটা সিনেমার সঙ্গে কিন্তু অনেক লোক জড়িত থাকে, দুইশো থেকে আড়াইশো জন লোক জড়িত থাকে, শিল্পী, কলাকুশলী, মেকআপ, লাইট, প্রোডাকশন, খাবার, গাড়ি, তারপরে যে আবার এডিটিং, মানে পোস্ট প্রোডাকশনে এডিটিং সহ সাউন্ড, ডাবিং, ট্রান্সপোর্ট, বহু কিছু, স্ক্রিপ্ট রাইটার, প্রি প্রোডাকশনে স্ক্রিপ্ট রাইটার, এডিটিং, বহু সবকিছু মিলিয়ে প্রায় আড়াইশো থেকে তিনশো লোক একটা সিনেমার পেছনে কাজ করে। এবং এমন একটা সিনেমা কেউ বলতে পারবে না সুপারহিট সিনেমা, যেমন হাওয়া টাইপের সিনেমা, হাওয়া পরান এই টাইপের সিনেমা ছাড়া এমন একটা হাওয়াটা বা শাকিব খানের সুপারহিট কোনো সিনেমা, ইভেন শাকিব খানের অনেক সিনেমা আছে যেই সিনেমার অনেক কলাকুশলী সে তাদের নিজের সিনেমাই সে পুরাটা দেখে নেই, হলে যায় দেখে নাই। এই যে একশো একটা সিনেমার যে কাজ করা তিনশো জনই যখন সিনেমাটা দেখে না, তখন ওই সিনেমার ভবিষ্যৎ, ওই দেশের সিনেমার ভবিষ্যৎ, তারা তো মানে সিনেমাকে, একটা প্রোডাকশনকে, সিনেমার কথা বাদ দিয়ে একটা প্রোডাকশনকে মানুষ কতটা ওন করে সেটা সেটে গেলেই বোঝা যায়। যখন একটা শিল্পীর ডেট নেওয়ার জন্য ফোন দেয়, তখন সেই শিল্পী ডিরেক্টরকে বলে, ভাই কবে ডেট লাগবে? গল্পটাও শুনতে চায় না, মানে তার টাকা দরকার, তার টাকা দরকার, নাইলে সে ওই এই কাজটা যদি সে না করতো, সে টাকার দিকে না চেয়ে যদি ক্যারেক্টার দিকে চাইতো, তাহলে তার কাজ কিন্তু কম থাকতো এবং ভালো ভালো কাজ হতো। সে ডেট বিক্রি করবে, তার মাসে তিরিশটা দিন বিক্রি করা লাগবে, ইনক্লুডিং মি, আমি আমাকেও এর মধ্যে ইনক্লুড করছি। অনেক সময় আমি এমন অনেক কাজ করেছি যে ওকে আমার ডেট চাইছে দিয়ে দিছি, আমি তাকাইনি কি ক্যারেক্টার দিছে, কি করতে বলছে, কি করব না করবো। এমনও হয়েছে যে একটা আন্দাজে তিনটা চারটা পোশাক নিয়ে সেটে চলে গেছি, ডিরেক্টর বলছে এরকম আসেন দুইটা সিন করে দেন, আমি চিন্তাই করি নাই কি করতে হবে। তো একেবারে এই এই লেভেলের শিল্পী থেকে শুরু করে একেবারে যে মেইন কাস্ট সেন্ট্রাল শিল্পী সেই পর্যন্ত কিন্তু এরকম কাজ হয়। আগে সাইন টাইন করে টাকা পয়সা নিয়ে নেয়, তারপরে সেটে যাওয়ার সময় সে বারোটার সময় আসে, দুইটার সময় আসে, কোনোদিন গ্যাপ দেয়, কোনোদিন শুটিং করবে না আগে থেকে জানায় দেয়, বা সেটে যাইয়া বলে দুইটা সিন করে বলে যে আমার কাজ আছে, আমার দাওয়াত আছে, এ ধরনের বহু ঘটনা ঘটে। তো যেখানে ঘরের শত্রু যেখানে বিভীষণ, সেখানে সিনেমার কিভাবে হবে উন্নয়ন? এক অনন্য মামুন কত চেষ্টা করবে দরদকে ইয়ে করার জন্য, মানে এক অনন্য মামুন কতটা চেষ্টা করবে দরদকে হাইলাইট করার জন্য। আপনারা একটু দরদ দিয়েই একটু বলি, দরদ সিনেমায় অনন্য মামুন ছাড়া সে তো বাটপারি করছে, কথা দিয়ে কথা রাখতে পারে নাই, বিভিন্ন কথা বলে চেষ্টা করছে, করছে তো। এই সিনেমা সংশ্লিষ্ট অনন্য মামুন ছাড়া কার প্রয়াস আপনাদের চোখে পড়েছে? অনন্য মামুন ছাড়া তো এই সিনেমায় সংশ্লিষ্ট আরো অনেকেই আছে, কস্টিউম ডিজাইনার থেকে শুরু করে মেকআপ আর্টিস্ট থেকে শুরু করে সিঙ্গার, তারপর সবাই আছে, তাই না? মানে আড়াইশো তিনশো জন লোক আছে। এই আড়াইশো তিনশো জন লোকের মধ্যে এই সোশ্যাল মিডিয়ায় কার পাবলিসিটি আপনার চোখে পড়ছে অনন্য মামুন ছাড়া? এরকম পাঁচ থেকে ছয় জনের নাম বলতে পারবেন? যাবে না বলা। তো যেখানে নিজেরাই অনেস্ট না নিজেদের কাজের প্রতি, সেখানে সেই কাজ কতটা মানে সার্থক হবে? তো যাই হোক, বলছিলাম আসলে প্রসঙ্গটা ছিল যে একটা ব্যতিক্রম ঘটনা ঘটছে, অ্যাটলিস্ট এখন সবাই উইশ করছে যে ওরকম একটা ছবি আসছে। আজকে অনন্য মামুনের এই শাকিব খানের ছবি ছাড়া অন্য ছবি হলে এই উইশটা করতো? যারা যারা উইশ করছেন তাদের ওয়ালে কি গত সপ্তাহে আরেকটা সিনেমা রিলিজ হয়েছিল, সেই সিনেমার ব্যাপারে কোনো ইয়ে আসছে, প্রচারণা আসছে? তারা কি সেই সিনেমার ব্যাপারে কিছু লিখেছে? লেখে নাই। কারণ এটা শাকিব খানের সিনেমা, শাকিব খানের সিনেমা বলে তারা উইশ করে লাইমলাইটে আসতে চাচ্ছে, তাদের কনসার্ন, শাকিব খানের কনসার্ন নিতে চাচ্ছে। এটা স্বাভাবিক। আমার জায়গা হলে আমিও তাই করব। আমার যদি শাকিব খানকে দরকার হয়, যে কোনো উপায়ে আমি শাকিব খানের কনসার্ন নেওয়ার চেষ্টা করব, তার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করব, তাকে ফুল দিব, জন্মদিনে গিফট দিব, জন্মদিনে উইশ করব, তার সিনেমা ভালো না হলেও ভালো বলবো, তার পোশাক ভালো না হলেও পোশাক ভালো বলবো, তাকে যে কোনো ভাবে তাকে খুশি করা হচ্ছে আমার কাজ, খুশি করে তার কাছ থেকে আমি ডেটটা নেবো। কিন্তু শাকিব খান এখন এমন একটা স্টেজে চলে আসছে, এগুলা সে এখন বুঝে। এসব তেলবাজি, হাবিজুবি, ভুগিচুগি সে এগুলো এখন সবই বুঝে। তা না হইলে শাকিব খানের লাস্ট এই যে লিডার আমি বাংলাদেশের পর থেকে শাকিব খানের যে শাকিব খানের যে ম্যাসিভ একটা চেঞ্জ আসছে, এই ম্যাসিভ চেঞ্জ আসতো না। আরো কিছু চেঞ্জ শাকিব খানের করতে হবে, কারণ সে তো এখন নিজেকে ইন্টারন্যাশনালি, ওই যে একটা ডায়লগ আছে না, ন্যাশনাল না, সে আমাকে সে ন্যাশনাল ভাবছিল, আমি ইন্টারন্যাশনাল খেলোয়াড়, তুফানের এই ডায়লগ বোধহয়। তো সে নিজেকে এখন ইন্টারন্যাশনালি খেলতে চাইছে। তো ইন্টারন্যাশনালি যদি খেলতে হয়, সাপোজ একটা অ্যাথলেটের কথাই ধরি, দৌড় প্রতিযোগিতা, উসাইন বোল্ট, ওনাকে বলা হয় দৌড়ের সবচাইতে ফার্স্ট দৌড়বিদ। তো সেই দৌড়বিদের সঙ্গে তার ট্র্যাকে তার সঙ্গে যদি দৌড়াইতে চাই, আমি যদি চাই মনস্থির করি যে আমি তার সাথে দৌড়াবো, তাইলেই তো মানসিকভাবে যে বিশাল পরিবর্তন হবে, সেই পরিবর্তনটাই শুরু হয়েছে শাকিব খানের ভিতরে। সে এখন ওই সালমান খান, শাহরুখ খান না, টম ক্রুজকে সে টপকাতে চায়, তার সঙ্গে দৌড়াইতে চায় এবং সেই চেষ্টাটাই সে করছে। তার প্রত্যেকটা সিনেমায় সে বারো ঘন্টা আঠারো ঘন্টা কাজ করে। এক একটা সিনেমা করতে গিয়ে নিজের ওয়েট মানে দশ কেজি, বিশ কেজি, ত্রিশ কেজি পর্যন্ত কমে ফেলে। এক একটা সিনেমায় এক একটা ক্যারেক্টারে সে নিজেকে এমন ভাবে ঢুকে যায়, তাকে আর চেনাই যায় না সে কে, সে আগের শাকিব খানকে আর খুঁজেই পাওয়া যায় না। তো ওই চেষ্টাটা শাকিব খানের ভেতরে আছে, কিন্তু শুধু শাকিব খান চেষ্টা করে কতটুক যাবে? এই চেষ্টাটা আসলে শাকিব খানের আশেপাশের সবাইকেই করতে হবে। একটা সিনেমা কখনো একজনের মেধায়, একজনের যোগ্যতায় মানে সুপার হিট হইতে পারে না। It's a team work. Cinema is always a team work. যখন পুরো টিমটা বুস্ট করবে তখন সিনেমাও বুম করবে। যাই হোক, আমি আসলে এই বিষয়টা আমার কাছে ভালো লাগছে। যারা যারা দরদের প্রচার প্রচারণায় কিছুটা অংশগ্রহণ করেছিলেন, তারা যদি একটু অনেস্টলি প্রচারণাটা করতেন তাহলে আরো ভালো হতো। দেখানোর জন্য না করে তারা যদি সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখতেন। এখন সিয়াম যদি চাইতো সিনেমা হলে, সিয়ামের অনেক ফ্যান আছে, তারাও অনুপ্রাণিত হইতো এই সিনেমাটা দেখতে যাওয়ার জন্য। আরিফিন শুভ বা অন্য যারাই আছেন হিরো, তারা যদি গিয়ে সিনেমাটা দেখে একটা পোস্ট দিতেন যে সিনেমাটা দেখলাম, ভালো মন্দ ভালো হয়েছে বললো, ভালো মন্দ যাই হয়েছে সিনেমাটা দেখছি, এটুক পোস্ট দিলেই হইতো যে সিনেমা ভালো হইতে পারে, খারাপও হইতে পারে, তার ভালো লাগতে পারে, খারাপও লাগতে পারে, সেটা পরের বিষয়। সিনেমাটা দেখতে গেছি, এটা তো একটা উৎসব। আমাদের দেশে সিনেমা দেখা একটা উৎসব, কারণ আমাদের দেশে উৎসবের সংখ্যা খুব কম। যে কোনো একটা কারণ লাগে আমাদের উৎসব পালন করার জন্য, এবং কারণটা পাইলেই আমরা সেটা উৎসবে মেতে উঠি। এই যে দরদ নিয়ে সাকিবিয়ানরা যে উৎসবটা করলো, এটা এটা একটা কারণ। দরদ হচ্ছে একটা কারণ, দরদ হচ্ছে একটা মানে উপাত্ত। এই উপাত্তটার কারণেই সাকিবিয়ানরা এই যে একই, মানে কত সুন্দর তারা একই রঙের পাঞ্জাবি পরেছে, ব্যান্ড পার্টি নিয়ে আসছে, একটা সিনেমা হলের সামনে তারা প্রতিদিন ভিড় করছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নাচানাচি করছে, কেক কাটছে, স্লোগান দিচ্ছে, মিছিল করছে, একত্রিত হচ্ছে, আড্ডা দিচ্ছে। এই যে যে একটা উৎসব, এর আগে এরকম এক ব্যক্তিকেন্দ্রিক উৎসব বাংলাদেশে এর আগে একমাত্র হয়তো হুমায়ুন আহমেদকে নিয়ে, হিমুদের নিয়ে। হুমায়ুন হুমায়ুন আহমেদের যারা ভক্ত তারা নিজেদেরকে হিমু বলতো। এই হিমুরা একটা উৎসব করতো, তাদের উৎসবটা ডিফারেন্ট। তারা পূর্ণিমায় যায় উৎসব করতো, তারা পৌষ পার্বণে গিয়ে উৎসব করতো, তাদের উৎসবটা ডিফারেন্ট। হুমায়ুন আহমেদ একটা ব্যক্তি ছিলেন যাকে নিয়ে এরকম ডাইহার্ড ফ্যান ছিল। আরেকজন ব্যক্তি আমাদের শাকিব খান, যাকে নিয়ে উৎসব হয়, যার কারণে উৎসব হয়, যার নামে উৎসব হয়, যার সিনেমায় উৎসব হয়। সেই জায়গা থেকে এই যে একটা উৎসব হয়ে গেল দরদকে নিয়ে, এই উৎসবটাই একটা আনন্দ দিল সারা মানে সারা বছরের বা সারা মাসের বা সারা সপ্তাহের ক্লান্তিকে ভুলে থাকার জন্য এই উৎসবটা একটা খোরাকি দিল, এই আর কি। তো সেই উৎসবে যদি যারা যারা প্রচার প্রচারণা করেছিলেন তাদের মতো কোনো ব্যক্তিরা যদি জয়েন করতো, সেই উৎসবের আমেজ অনেক গুণ বেড়ে যেত, অনেক গুণ বেড়ে যেত। সো স্টিল আমি আশা করছি যে হয়তো ভবিষ্যতে এরকমটাই হবে, যে এভাবে শুধু ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট না করে তারা সরাসরি সিনেমা দেখতে যাবে, তারা একে অন্যের সিনেমা দেখবে। সিয়াম সাইমনের সিনেমা দেখে এসে বলবে দেখলাম, সাইমন সিয়ামের সিনেমা দেখবে, আরিফিন শুভ শাকিব খানের সিনেমা দেখবে, শাকিব খান অন্যদের সিনেমা দেখবে। এই যে একটা হ্যাঁ, শাকিব খান একটা জায়গায় যাওয়াটা টাফ হয়ে যায়, সে একেবারে একটা সিনেমা দেখতে যাওয়া তাকে মানে তার কোনো জায়গায় উপস্থিতি হইলেই সেটা একটা ক্রাউড হয়ে যায়, একটা ঝামেলা হয়ে যায়। তারপরেও কি শাকিব খান যায় না? যায় তো। প্রিমিয়ার শো হয় না? হয়তো সে প্রিমিয়ার শোতে সে অ্যাটেন্ড করে না? করে তো। হুট করে দেখা গেল শাকিব খান কোনো একজন তার সতীর্থ কোনো নায়কের প্রিমিয়ার শোতে হুট করে একটা হাজিরা দিয়ে আসলো, টুক করে দেখে দেখা করে চলে আসলো। এটা তো একটা বিরাট একটা মোটিভেশন হবে। এইভাবে প্রত্যেক নায়ক নায়িকার ফ্যান যদি প্রত্যেক নায়ক নায়িকার সিনেমা দেখে, বাংলাদেশের সিনেমা কিন্তু এইভাবেই মান উন্নয়ন হবে, দর্শক বাড়বে। একটা বিশেষ হিরো সিনেমা ফ্যান হয়ে অন্য হিরোকে ছোট করব, অন্য হিরোর সিনেমাকে ছোট বলবো, এই মানসিকতাটা থেকে কিন্তু বেরিয়ে আসতে হবে। যেমনটা কিন্তু অলরেডি এই প্র্যাকটিসটা বলিউডে আছে। বলিউডে একটা ভালো সিনেমা হইলে রজনীকান্তের ফ্যানও গিয়ে কিন্তু শাহরুখ খানের ছবি দেখে, শাহরুখ খানের ফ্যানরাও রজনীকান্তের ছবি গিয়ে দেখে। আবার এই প্র্যাকটিসটা কিন্তু তাদের মধ্যেও আছে। শাহরুখ খানও কিন্তু এই যে গত পরশুদিন আইফা অ্যাওয়ার্ড গেল কয়েকদিন আগে, আমি আজকে আইফা অ্যাওয়ার্ড দেখছিলাম, সেখানে শাহরুখ খান অ্যাওয়ার্ডের ভিতরে রজনীকান্তের সিনেমার প্রশংসা করছে বা অ্যানিমেলের প্রশংসা করছে, তার অন্যান্য সিনেমার প্রশংসা, তার সিনেমার সঙ্গে সঙ্গে অন্যান্য যে সিনেমা গত সালগুলো গত সালে এসেছে সেই সিনেমাগুলোর প্রশংসা। তারা যে একজন আরেকজনকে যে সম্মান দেয়, সুযোগ পেলেই সুযোগ পেলেই কিন্তু একজন আরেকজনকে নিয়ে ভালো কথা বলে, প্রমোশনাল কথা বলে, মোটিভেশনাল কথা বলে। ওই জায়গাটায় আসতে হবে আমাদের ইন্ডাস্ট্রিতেও। একমাত্র শাকিব খানের উপরে চর্চা হচ্ছে, শুধু একমাত্র শাকিব চর্চা, অন্য কারো চর্চা হবে না, বা অন্য কেউ আসতে পারবে না, অন্য কাউকে জায়গা দেওয়া হবে না, বা অন্য কেউ আসতে চাইলে তাকে ল্যাগ মেরে ফেলে দেওয়া হবে।
এরকম পলিটিক্স আছে ইন্ডাস্ট্রিতে, আমি বলছি না যে ইন্ডাস্ট্রিতে পলিটিক্স নাই, এই পলিটিক্সের ঊর্ধ্বে গিয়ে যখন আপনারা একে অন্যের, যেমনটা আগে হইতো তো, আগে এরকম হইতো না, আগে এক এফডিসির ভিতরে ইলিয়াস কাঞ্চনের শুটিং হইতো, সালমান শাহ শুটিং হইতো, রুবেলের শুটিং হইতো, মান্নার শুটিং হইতো এক জায়গায়। তার ভিতরে তখনও একটা পলিটিক্স চলতো, কিন্তু সেই পলিটিক্সটা নোংরা পলিটিক্স, সেটা সিনেমার মান উন্নয়নে, নিজের কাজের উন্নয়নের পলিটিক্স হতো। এখন পলিটিক্স হয় আরেকজনের সিনেমাটা কিভাবে দাবাই রাখা যায়, আর সিনেমায় আমি থাকবো, অন্য কোনো ক্যারেক্টারকে দাঁড়াইতে দেবো না। এই পলিটিক্সটা যে শুধু মেইন ক্যারেক্টার করে তা না, আমি আমি নিজে তো অ্যাক্টিং করছি সিনেমায়, আমি তো নিজেতে বিভিন্ন জায়গায় আমি অনেক সিনিয়র আর্টিস্টকে দেখছি, জুনিয়র শিল্পীকে তারা দাঁড়াইতে দিতে চায় না। তারা একটা, আমি জানি না তারা কোন সংকটে ভোগে, তারা জুনিয়র শিল্পীদের স্পেস দিতে চায় না, আবার নিজেদের নিজেরা ছোট্ট ভুল করলে সেই ভুলটা জুনিয়র শিল্পীর উপরে চাপা দিতে চায়। এরকম অনেক ঘটনা আমার সাথেও ঘটছে, I have seen that. কারো নাম বলতে চাই না, যারা যারা করছেন করেন তারা বুঝে গেছেন, এটুকুই এনাফ। আপনারা রাজ করেছেন, রাজ করবেন সারা জীবন, কিন্তু আরেকজন যে এসে রাজ করবে তাদেরকে যদি জায়গা না দেন, তাদের যদি প্রস্তুত না করেন, তাহলে ইন্ডাস্ট্রি আর আগাবে না, আপনাদের পর্যন্তই শেষ। যেমনটা আমি এর আগের ভিডিওতেও বলছি যে এখন আর আমরা নাটকে তৌকির, জাহিদ, অপূর্ব, নিশো এরকম নতুন কোনো কাউকে বলবো, এরকম নতুন একটা মাহফুজ হবে এরকম সম্ভাবনা দেখছি না। ঠিক তেমনি সিনেমাতেও তাই হয়ে গেছে, আর একটা shakibkhan খুঁজে পাচ্ছি না, অ্যানাদার shakibkhan নাই, একটাই shakibkhan। আর একটা লোককে বলতে পারতে, আর একটা হিরোরে বলতে পারতেছি না এই হিরোটা shakib খানের মতো একটা স্টারডম পাবে। ওই ব্যর্থতা, ওই ওই ব্যর্থতার দায় সবাইকেই নিতে হবে, সবাই কম না কম বেশি এর দায় নিতে হবে। ওই জায়গা থেকে ওই যে দেখানো দরদ, আলগা পিরিত, সিনেমাতে, নাটকে, মিডিয়াতে আলগা পিরিতটা সবচেয়ে বেশি। এক নায়িকা যে দৌড়ে আরেক নায়িকাকে বুকে টেনে নেয়, নিয়ে যে কত কথা বলে, আরে কতদিন পরে দেখছি, কত কি হাবি জাবি অনেক কথা বলে, সব আলগা, সব আলগা, সব অভিনয়, এভরিথিং is acting. ওই জায়গা থেকে নিজের নিজের মানে নিজেকে নিয়ে ভাবার সঙ্গে সঙ্গে নিজের জায়গাটাকে নিয়েও ভাবতে হবে। শুধু আমি একাই স্টার হব, আমি একাই ভালো অ্যাক্টিং করব, আমি একাই স্ক্রিনে থাকবো, আমার একাকেই ভাল লাগবে, আমার কো আর্টিস্টকে ভাল লাগবে না, আমার কো আর্টিস্টের ড্রেসটা ভাল লাগবে না, আমার কো আর্টিস্ট ভালো করে ডায়লগ দিতে পারবে না, আমার কো আর্টিস্ট ভালো করে অ্যাক্টিং করতে পারবে না, তাতে করে ওই সিনটা জমবে না, আর ওই সিনটা জমলে ওই সিনেমাটাও জমবে না। ওই ঘুরে ফিরে ওইখানেই চলে আসতে হচ্ছে যে cinema it's a team work. প্রত্যেকটা সেগমেন্টে প্রত্যেকটা সদস্যকে বেস্ট দিতে হবে অথবা দেওয়ার সুযোগ দিতে হবে।
যাই হোক, এই দরদের যে পাবলিসিটি যারা করছিলেন তাদের ওয়াল থেকে এই ধরনের পোস্ট খুব দেখতে ইচ্ছে পোষণ করছি যে তারা ভবিষ্যতে এই ধরনের পোস্ট দিবেন যে তারা দরদ সিনেমাটা হলে গিয়ে দেখেছেন এবং একা দেখেননি, আরো চার পাঁচজনকে নিয়ে দেখেছেন।